লোভনীয় তেঁতুলের চাটনি রেসিপি একদিন তৈরি করে অনেক দিন পর্যন্ত রাখতে পারবেন। মাত্র দুই তিনটি উপকরণে তৈরি। তেঁতুলগুলোকে গরম পানিতে ভিজিয়ে রেখে ঢেকে রেখেছি। পানিটা ঠান্ডা হলে চটকিয়ে তেঁতুলের জুসটা বের করে নিয়ে একটি চালনির সাহায্যে চেলে নিয়েছি। প্রয়োজনে আরও পানি দিতে পারেন। এরপর একটি প্যানের মধ্যে নিয়েছি গুড় আর সামান্য পানি। এটাকে জাল করে নিতে হবে। যতটুকু তেঁতুল ততটুকু গুড় দিলে ভালো, তবে আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। জাল করার পরে গুড়টাকে চেলে নিয়েছি। আবারও হাঁড়ির মধ্যে দিয়েছি দুই টেবিল চামচ চিনিও দিয়েছি। তেঁতুলের জুস, গুয়ামরি, ঝাল লবণ, বিট লবণ দিয়ে নেড়ে চেড়ে চুলার জালটাকে লো টু মিডিয়ামে রেখে জাল করে নিয়েছি। ঘনত্বটা যখন এরকম হবে তখন চুলার জালটাকে বন্ধ করে একটি ছাঁকনির সাহায্যে চেলে নিয়েছি। একটু পাতলা অবস্থায় নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। কি লোভ লাগছে? তাহলে আজই তৈরি করে নিন। এটা চটপটি সামোসা যে কোনো ভাজা পোড়ার সঙ্গে দারুণ লাগে খেতে। রেসিপিটি ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করবেন। Good bye.